গায়রথ কি সাহাবিরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পর পুরুষদের বলতেন না এটাই গায়রথ একজন গায়রথহীন পুরুষ পরই ভয়ানক এখনকার সময় পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা তারা তাদের স্ত্রীদের ব্যাপারদার ছবি ফেসবুকে আপলোড দেয় মাগ ফ্রিলি একদিন এক ব্যক্তি আলী ইবনু আবি তালিব রাদি আল্লাহনুকে জিজ্ঞাসা করলেন তার স্ত্রী কেমন আছে তিনি উত্তরে বলেছিলেন যদি তোমার রক্ত হালাল হতো তাহলে আমি তরবারি দিয়ে তোমার মাথা কেটে ফেলতাম মক্কার একটি ঘটনা মক্কায় এক মুশ্রিক তার উটকে জবেহ করে দিয়েছিল তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি আপনার উটটিকে জবেহ করলেন কেন আপনার টাকার প্রয়োজন হলে বিক্রি করে দিতে পারতেন তখন লোকটি বলল এই উটের উপর দিয়ে আমার পরিবারের মহিলারা চলাফেরা করতো বিক্রি করে দিলে তো এই উটের উপর দিয়ে অন্য পুরুষটা বসবে এটা আমার কখনোই সহ্য হবে না তাই এই উট আমি রাখবই না একজন মুশ্রিক ঘর সত্ত্বেও তার কত গায়র আর আমাদের ভাই বোনদের গায়রতহীন পুরুষরা সবাই তাই রসুল সালাইসাল্লাম বলেছেন তারা জান্নাতে তো যাবেই না জান্নাতের গন্ধও পাবে না আর দুনিয়ার জীবনটা তো শুধু ধোকার সামগ্রী তাছাড়া আর কিছুই না সুরা হাদিদ বিশ। এবং সেই দিন জাহান নামকে আনা হবে সেই দিন মানুষ স্মরণ করবে কিন্তু স্মরণ করে কি কোনো কাজে আসবে সুরা ফাজার আয়াত স্ত্রীকে সাথে নিয়ে বন্ধুদের সাথে হাসি তামাশায় ব্যস্ত থাকা বউয়ের চুল দেখা যাবে তাতে কোনো কষ্ট তো পাবে দূরের কথা বিয়ের সময় বন্ধুকে নিজের বউকে দেখে এরপরে আবার শুনবে মেয়েটি কেমন বন্ধুদের চোখে খোরাক বানিয়ে তারপর সে বিয়ে করবে আর এটা নাকি এখনকার সমাজের ট্রেন্ড আল্লাহ আর এখনকার পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা অনেকে গায়রত কি সেই জিনিসটাও জানে না হ্যাঁ আফসোস ফিয়া মানিল্লা আবার আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে ততক্ষণে ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ